বলতে তো মুখে ট্যাক্স লাগে না, যদি ট্যাক্স লাগতো তাহলে একটু ভেবে চিনতে মানুষ কথাগুলো বলতো, এই মিথ্যা কথাগুলো ভুরি ভুরি অন্তত মিথ্যা কথাগুলো কম বলতো। আজ বড় বড় ডায়লগ মারছে, একটা পোষ্যকে জাপানি তেল লাগানোর কথা বলেছিলিস, ভুলে গেছিস? একটা পোষ্যকে, পোষ্যটাকেও তুই ছাড়িসনি। তুই এতটাই নোংরা, কেন বলছি বলতো? তুই তোর চেহারা, তোর নোংরামো তুই নিজেই সবার সামনে প্রকাশ করছিস, কাউকে বলতে হচ্ছে না, তাই ফুটে উঠছে তোর মুখের নোংরামোগুলো। তুই আজ পর্যন্ত যতগুলো গ্রুপ করেছিস সব জায়গায় হেগে মুতেই এসেছিস, কারণ তুই এতটাই নোংরা, এতটাই অসভ্য। একটা পোষ্যকে ছাড়িসনি, একটা পোষ্যকে ছাড়িসনি তুই। পিঙ্কি পালের যে বাড়িতে কুকুর আছে, সেই কুকুরটাকে জাপানি তেল লাগানোর কথা বলেছিলিস, ভুলে গেছিস? ভুলে গেছিস? কেন রে, সেই কুকুরটা কি করেছিল তোর? মানুষকে ছাড়ছিস না, কুকুরটাকেও ছাড়ছিস না। কুকুরটা কি করেছিল? তাকে জাপানি তেল লাগানোর কথা বলেছিলিস পিঙ্কি পালকে, সব ভুলে গেছিস। এবার আসি আর একটা কথা বন্ধুরা, কিছু মাইন্ডে নেবে না, কথাটা আমি বলবোই। আচ্ছা, রিমি কি সাইকো? রিমি কি পাগল? রিমি কি বেজন্মার বাচ্চা? আমি আবারও তুলছি এই কথাটা। কেন তুলছি? রিমি যে সাইকো, তার কাছে সার্টিফিকেট ছিল রিমি সাইকো? ও রিমিকে সাইকো বলতে পারে, তাকে সাইকো বলা যাবে না। রিমিকে বেরজন্মার বাচ্চা বলতে পারে, তাকে বেরজন্মা বলা যাবে না। রিমিকে পাগল বলতে পারে, তাকে পাগল বলা যাবে না। বাহ, রিমি বেজন্মার বাচ্চা তুই জানিস? তোর কাছে কোনো ডকুমেন্টস আছে? ও সবাই বেজন্মা, সবাই সাইকো, আর তুই যত ভদ্রলোক, শিক্ষিত, তাই না? পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা, ও নিজে বলছে না আমাকে সাইকো বলছে, সার্টিফিকেট আছে তো তাদের কাছে, প্রমাণ আছে তো। আমি আজকে বলছি, রিমিকে সাইকো বলেছিস, বেজন্মার বাচ্চা বলেছিস, তোর কাছে প্রমাণ আছে? আছে তোর কাছে প্রমাণ? রিমিকে পাগল বলেছিস, পাগল আমিও বলি। কীরকম পাগল বলি বলতো? ওকে ভালোবাসার পাগল বলি, ও কিন্তু অরিজিনাল পাগল না। এটা রিমিও বলেছে এবং পিঙ্কি পালও বলেছে, হ্যাঁ সোমা পাগল বলে, কিন্তু ওকে ওই পাগল বলে না, ওখানে উল্লেখ করে দেয় হ্যাঁ ও ভালোবাসার পাগল। অনেক রকম করে পাগল বলা যায়, জানিস তো? ভালোবেসে অনেকেই বলে এই পাগলি, বলে না? সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু তুই ওকে বেজন্মার বাচ্চা বলেছিস, পাগলের বাচ্চা বলেছিস, হ্যাঁ পাগলের বংশধর ওকে বলেছিস, সাইকো কেন বলেছিস? তোর কাছে সার্টিফিকেট কোনো ছিল?
চলো, পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা, আজকে অনেক কথা বলবো, ভিডিওটা কত বড় হবে আমি জানি না, আর কতটাই বা ছোট হবে আমি তাও জানি না। কথাগুলো আজকে বলবো কারণ একে নিয়ে আমার শেষ ভিডিও, কারণ একে নিয়ে আমার ভিডিও করার টাইম নেই। কারণ একটা ছোট চ্যানেল নিয়ে কেন পড়ে থাকবো, আমাদের টাইম আর দাম আছে বন্ধুরা, বিশ্বাস করো আমাদের লক্ষ্য অন্য, তাই লক্ষ্যের দিকে আমাদেরকে এগোতে হবে, এসব পেছন দিকে তাকালে চলবে না। তাই লাস্ট বার একে আমি বলছি, লাস্ট। এবার আসি, তোকে একদম ছুলে তোর বাপের সাথে শুইয়ে মরা বাপকে টেনে নিয়ে এসে তাদের কি উগড়াতে পারলি, তাদের কি ছিঁড়তে পারলি তুই? ছিঁড়তে এসেছিলিস কার সাহায্য নিয়ে? হ্যাঁ, যেই দেখলি সুবিধা হলো না সেই সে খারাপ হয়ে গেল। তোর নাকি বিশাল ফেস ভ্যালু, তোকে নাকি মানুষ খুব ভালোবাসে, তাহলে তোর 400 সাবস্ক্রাইব নিয়ে এত বছর ধরে পড়েছিলিস কেন? হ্যাঁ, আজকে তোর পরিচিতিটা কে করেছে জানিস? সঙ্গীতা ম্যাডাম। তোর পরিচিতিটা সঙ্গীতা ম্যাডাম করেছে, আর করেছি আমরা, বুঝেছিস? বুঝেছিস তোর অকাত? ওটা আমি বুঝাতে এলাম। এতদিন তো তোর নাকি খুব ফেস ভ্যালু, তোর নাকি বিশাল শিক্ষিত, তুই নাকি চাকরি করিস, নেংটি পুংটিরা ছিঁড়ে খাচ্ছিল তোকে, তোর বলা কথা, এটা তোর বলা কথা, আমি তাই বলছি ঘুরিয়ে। তা তোর পাশে কেন এত মানুষ ছিল না? আজকে প্রমাণ হয়ে যাচ্ছে। একটা কথা বলি শোন, ভিডিও করছিস না, আজকে ভিউজটা দেখে আয় তুই। তোকে সেই সময় মানুষ কত ভালোবাসতো, সঙ্গীতা ম্যাডাম তোকে যখন পরিচিতি দিয়েছিল, সঙ্গীতা ম্যাডামের জন্য তোকে মানুষ ভালোবাসতো। আজকে সেটা তোর ভিডিও জলজ্যান্ত প্রমাণ, তোকে কেউ পছন্দ করছে না, তোর কথা পাবলিক নিচ্ছে না, কেননা তুই হলো ধাপ্পাবাজ চিটিংবাজ মহিলা, তোর সিদ্ধারা সোজা নস, তুই সেটা নিজে প্রমাণ করে দিচ্ছিস একদম অক্ষরে অক্ষরে, বুঝেছিস? আজকে তোর ফেস ভ্যালুটা দেখ, আর আগের ফেস ভ্যালুর কথাটা ভাব, তখন 400 সাবস্ক্রাইব নিয়ে ফ্যা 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 করে ঘুরে বেড়াচ্ছিলিস, আর সঙ্গীতা ম্যাডাম তোর পরিচয় দিয়েছে। এটা তোর অকাত, আমি বুঝাতে এলাম। বিশাল মানুষকে বোঝাতে এসেছিস না, আমার কথা তো নেবেই, আমি শিক্ষিত মানুষ। হ্যাঁ রে, তুই শিক্ষিত, শিক্ষিত, এটাই। ঝি ঝি বলছিস, তাহলে ঝিয়ের ডিমান্ড দেখেছিস? প্রচুর ডিমান্ড। যে ভাষা দিয়ে সঙ্গীতা ম্যাডামকে কথা বলছিস তার ডিমান্ডটা না সাধারণ মানুষের মতো নয় রে। আর তোকে কি বলবো, তুই সবটা জেনে বুঝে এখানে নাটক করছিস, মিথ্যা কথা বলছিস, তোর অকাতটা এখানে বোঝাতে এলাম। আরও একটা কথা, যারা তোর বাবার সাথে শুইয়ে দিয়েছিল, বারবার ভিডিওর মধ্যে বলিস আমার বাবার সাথে আমাকে শুইয়ে দিয়েছিল, আমার বাবার সাথেই আমরা শুয়েছিলাম, আমরা শুয়েছিলাম তোর বাপের সাথে। হ্যাঁ, তোর বাপের সঙ্গে কি আমরা শুয়েছিলাম? এটা বলতো একবার, ভুলে যাস নাকি? তার কাটা মাল তুই।
যারা শুয়েছিল তাদের তো কিচ্ছু উকড়াতে পারিসনি, কিচ্ছু ছিঁড়তে পারিসনি, একটা উকড়িয়ে দেখাতে পারিসনি। আবার এসেছিস এখানে বড় বড় বাতেলা। আরে ভাই, কেস নাম্বারটা বল, কোথায় কি করেছিস, ক্ষমতা থাকলে বল দেখি। আমি আবার বলছি কেন? তোর অকাত কতটুকু? 400 সাবস্ক্রাইব নিয়ে যখন ফ্যা ফ্যা করে ঘুরে বেড়াচ্ছিলিস, ফ্যা ফ্যা করে, তখনই আমরা বুঝে গেছিলাম তোর অকাতটা। এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি, মানুষ তোকে পাত্তাও দিত না, আর তুই কিচ্ছু করতে পারতিস না। তোর এরিয়াতে, তোর থানাতে তোকে পাগল বলে, পাগল, বুঝেছিস? আর কিছু বলবি? এবার আসি আর একটা point, point to be noted. যখন তোকে সবাই নেংটিগুলো ধুয়ে দিচ্ছিল, এখন যারা তোর গলার মালা হয়েছে, তখন তাদের বিরুদ্ধে কিছু করতে পারিসনি কেন 400 সাবস্ক্রাইব নিয়ে? কেন পারিসনি রে? আরেকটা কথা বলি, তুই যাদের নামে কেস করিস আবার তাদের গলাতেই পীড়িত করতে যাস। এই যে একদিন একদিন কিন্তু আমাদের শত্রু ছিল না, তার বর কোথায় হোলি খেলতে যেয়ে কোন মেয়ের সাথে ফটো তুলেছে সেগুলো কে দিয়েছে? আমি তো এই ফটো মটো সব প্রমাণ সমেত এক বাংলাদেশের একজনের হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিলাম, সে ওই একদিনকে দেয়নি। কেন দেয়নি বলতো? আমি জানি কেন দেয়নি, কারণ এই জিনিসটা যদি একদিন পাই তাহলে তো চোখ খুলে যাবে না, আমাদেরকে ছোট করার জন্য দেয়নি। আমি তার হোয়াটসঅ্যাপে সব পাঠিয়ে দিয়েছিলাম, তুই কি কি বলেছিস। সে আজ বড় বড় ডায়লগ মারে। এসব নিয়ে আমাদের টাইম নেই রে ভিডিও করার, বুঝেছিস? তোর একটাই পরিচয়, স্বামী ছাড়া মেয়ে ছেলে, ঠিক আছে? এর ওর সাথে একাধিক সম্পর্ক। হ্যাঁ, আমি এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। কেন বলছি বলতো? একাধিক সম্পর্ক এই নেংটি পুংটিগুলোর সাথে করে থাকিস, আমি জানি না তুই আদৌ, না এই কথাটা বললে বড় কথা হয়ে যাবে, তাদেরকে ছোট করা হবে না, এটা তোর সঙ্গে যায় না। মানে একাধিক সম্পর্ক করে রাখিস, তোর স্বামীকে তো তুই টাইমই দিতিস না, কি করে টাইম দিবি? এই একাধিক সম্পর্ক বলে কিন্তু তুই আবার অন্য কিছু মিন করে নিস না। এই যে নেংটি পুংটি আমি এসব নিয়ে বলছি, এই নেংটি পুংটিগুলোর সাথে তো সারাক্ষণ ফোনে ভাটাস, লোকের পেছনে কাটি দেওয়ার কথা ভাবিস। তোর অকাতটা ওটুকুই। নিজের স্বামীকে ধরে রাখতে পারিস না, নিজের সন্তানকে ধরে রাখতে পারিস নি। এই যে একাধিক সম্পর্ক দিকে ব্যস্ত থাকবি না নিজের সন্তানকে লালন পালন করবি, সেটা তো করিসনি, সেটা তো টাইম ছিল না তোর। তোর একটাই পরিচয়, তোর স্বামী তোকে পছন্দ করে না, তুই স্বামী ছাড়া মেয়ে ছেলে, আর লোকের পেছনে কাঠি দিস, এটা তোর অকাত। তাই তোর অকাতটা সঙ্গীতা ম্যাডাম পরিচয় দেওয়ার আগে 400 সাবস্ক্রাইব নিয়ে নিংটি পুংটিরা ছিল, তোর বাপের সাথে শুইয়ে দিয়েছিল, কি করতে পেরেছিলিস?
আজকে তোর যেটুকু সাবস্ক্রাইব হয়েছে না, সেটুকু সঙ্গীতা ম্যাডামের দৌলতে আর আমাদের কমিউনিটিতে উঠে, ওকে? তাছাড়া তোর পরিচয় বিগ জিরো, বিগ জিরো। আমাকে যদি কেউ বলতো না আমার কমিউনিটিতে উঠে উঠে তোর এই চ্যানেল, এই চ্যানেল, আমি সেই চ্যানেল ডিলিট করে দিয়ে নিজের অকাতে দেখিয়ে দিতাম যে আবার আমি দাঁড় করাতে পারি। সত্যি বলছি, আমার না এই শুনতে খুব ঘৃণা লাগে। এটা আমার পরিচয়, এটা আমাকে কেউ একবার বলুক। অবশ্য আমি কারোর কমিউনিটিতে তো উঠিনি, কে একবার বলবে কেন, সরি। আমি যখন প্রীতমের বাড়ি যাই তখন 2000 সাবস্ক্রাইব নিয়ে চ্যানেল মনিটাইজেশন করে অর্ধেক পেমেন্ট মানে হয়ে গেছিলো $100 কাছাকাছি। কেউ বলতে পারবে না, ঠিক আছে? কেউ বলতে পারবে না আমার পরিচিতি কারোর কমিউনিটিতে উঠে, এবং ওই মরকটও বলতে পারবে না, কেউ বলতে পারবে না। কেউ যদি আমাকে কমিউনিটি দিয়েছিল সেটা হলো একমাত্র, তখন আমার চ্যানেল অনেকটা এগিয়ে ফেলেছিলাম, সেটা হলো সীমাদি দিয়েছিল। তারপরে ধরিত্রী, আমরা এসব দেওয়া দেই করতাম, এটা আলাদা ব্যাপার। কিন্তু তোর পরিচিতি ছিল 400 সাবস্ক্রাইব নিয়ে নেংটি পুংটিদের সঙ্গে, বুঝেছিস? তোর পরিচিতি তো পেলি সম্মান সঙ্গীতা ম্যাডামের জন্য, ওকে? বড় বড় বাতেলা মারতে আসিস তুই এখানে, স্বামীকে ছেড়ে দিয়ে নোংরামো করে বেড়াও, আবার বড় বড় ডায়লগ, স্বামীকে ধরে রাখতে পারো না তুমি, বন্ধুত্ব সম্পর্ক বুঝবে কি? তুমি গ্রুপের কথা বলছো, তুমি তো কোনো গ্রুপেই তুমি তোমার সম্মান তুমি রাখতে জানো না। তোমাকে লাত মেরে বার করে দেওয়া হয় সব গ্রুপ থেকে, তুমি বেরো না, তোমাকে লাথি মেরে বার করে দেওয়া হয়, ঠিক আছে? তুমি যখনই হাগো পাদু টয়লেট করতে থাকো তখনই তোমাকে বার করে দেওয়া হয়। বড় বড় কথা বলতে এসেছে, চল ফোট। একে নিয়ে আমার ভিডিও করতে এক ফোঁটা ইন্টারেস্ট নেই বন্ধুরা, আমি তোমাদেরকে বলছি, এরপর থেকে একে নিয়ে আমার ভিডিও আসবে না, এরপর থেকে এখানে আমার ভিডিও আসবে না। স্বামী ছাড়া মেয়ে ছেলেকে নিয়ে আমার একটা ভিডিও আসবে না, সন্তান ধরে রাখতে পারে না। আর একটা কথা, স্বামী থাকে না, এই রিসেন্টলি কি করে তোর পেটে সন্তান এলো, এটা কিন্তু ভাববার বিষয়। কেন বলছি বলতো, এটা তোর ওই যে ব যেখানে থাকে তোর এক বান্ধবী, ওই ব বলে একটা জায়গার নাম আছে, প্রথমেই সেই জায়গার নামের বানানটা ব হচ্ছে, ঠিক আছে? সে বলেছিল গোপন সূত্রে খবর, ও এখন খুব রেস্টে থাকবে, ওর সন্তান এসেছে পেটে, এদিকে স্বামী থাকে না, জানি না বিষয়টা, জিজ্ঞাসা করিস কি করে এলো তোর স্বামী।
সরি, কি করে তোর সন্তান এলো পেটে? স্বামী তো থাকে না, স্বামী ছাড়া মেয়ে ছাড়া দেখাতে পারবি? দেখাতে কোনো দিনই পারবি না তুই। কেন বলতো? কোনো দিন পারবি না, কোনো দিন পারবি না তোর স্বামীকে দেখাতে। দেখা এনে, ফটো নয়, অরিজিনাল এনে দেখা, ওপেন লাইভ কর, দেখা তোর স্বামীকে দেখা, এটা আমার স্বামী। তোর স্বামী কেন চলে গেছে পোস্টিং নিয়ে দিল্লিতে? কেন চলে গেছে? কেন চলে গেছে? যার বউ এত সুন্দর, শিক্ষিত, চাকরি করে, তাকে ভালোবাসা না দিয়ে চলে গেল। ও মাই গড, বিশ্বাস কর আমি না ভেবে ভেবে অবাক হয়ে যাই। তোর পরিচিতিটা না কিচ্ছু ছিল না, বিগ জিরো ছিলিস। তোর যদি এতই ফেস ভ্যালু, এতই শিক্ষিত, তোর এত ডিমান্ড, তাহলে তোকে তো আগে মানুষ চিনতো। তোর পরিচিতিটা আগেই তুই বাড়িয়ে ফেলতিস। সঙ্গীতা ম্যাডামের দয়াতে তোর পরিচিতি, আর আমাদের কমিউনিটিতে উঠে তোর এই সাবস্ক্রাইব, ঠিক আছে? নাহলে মানুষ তোকে চিনতো না। এই যে বিগ জিরো রসগোল্লা, ওরে আমার পরিচিতি দেখাতে এসেছে। এতদিন কোথায় ছিলিস রে? হ্যাঁ, ওই নেংটি পুংটি, একাধিক নেংটি।